ছাগল লালন পালনে তেমন খরচ নেই, বরং লাভই হয়। দেখতে পাচ্ছেন ছাগলের অনেক সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ছাগল লালন পালন করেন, ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম ভাই। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। ছাগল লালন পালনে তেমন খরচ নেই, বরং লাভই হয়। আপনারাও ছাগল লালন পালন করুন, অবশ্যই লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন ছাগলের অনেক সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। কিভাবে এই ছাগলগুলো লালন পালন করা হয়, এখানে খরচটা কেমন, এইসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন থাকবে পরবর্তীতে। আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখবেন, এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব কিভাবে ছাগল লালন পালন করা হয়। আজকে চলে এসেছিলাম ওনার বাড়িতে, ওনাকে এসে পাই নাই।